Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সকালের ব্রেকফাস্টে খাবো পান্তা ভাত। তো রাতে দেখো রান্না করেছিলাম, তো ইচ্ছে করে একটু বেশি রান্না করেছিলাম যে সকালে পান্তা ভাত খাবো, অনেক দিন থেকে ইচ্ছা। তো এই যে ফাইনালি ইচ্ছাটা পূরণ করলাম। পান্তা ভাত, পেঁয়াজ লঙ্কা ভাজা আর ডালের বড়া খুবই সুন্দর লাগে। আর আজকে যেহেতু মানে স্কুলে যাইনি নন্দিনীকে নিয়ে, নন্দিনীও এই দেখো খেতে বসেছে আর আমিও খাবো। তারপরে তো হয়ে গেল তোমার সকালের ব্রেকফাস্ট। আর তারপরে এই যে দেখো নন্দিনী জুস বানিয়েছে। তো এটা কিসের জুস বলো তো? ও বলছে এটা হচ্ছে বিটাডাইন আর বরফ দিয়েছে দেখো, আর দিয়েছে কলগেট, আর দিয়েছে সেই নাকের ওষুধ ন্যাসোক্লিয়ার, এইটা দিয়ে বানিয়েছে জুস। এটা কোনো কথা? তো দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। হুম, তো বাড়িতে থাকলে এরকম দুষ্টুমি করে কত ধরনের জুস বানাবে, কত কিছু যে করবে। তো দেখো আবার বইতেও ফেলেছে, আর সারা টেবিল বই খাতায় বেছানো,
এর ভিতরে
এর মধ্যে আমি নাকে ঢোকানো ওষুধ দিয়েছি, আর হচ্ছে বিটারাইন,
অথচ পড়ার কোনো।
এ মা,
আর হচ্ছে কলগেট, আর হচ্ছে বরফ।
এ মা, তাই খাচ্ছিস কেন? এ মা, তাই কেউ কোনো খায়? তুই বিটাডাইন, তারপরে কলগেট, তারপরে কি I drop, I drop বলছি, ন্যাসোক্লিয়ার, এইসব দিয়ে বানিয়েছিস?
আর বরফ।
এ মা, কি অবস্থা! স্কুলে যায়নি, সারা জায়গায় বই ছেটানো, বাড়ি বসে বসে কি সত্যি করে বল কি কি দিয়েছিস, কিন্তু এই জুস খাচ্ছিস কেন তাহলে আবার?
আমি তো নাটক করছি, এই দেখো এরকম টানছি, এই অব্দি আনছি। হ্যাঁ সত্যি।
সত্যি খাচ্ছিস না তো?
না না, খাবো কেন?
ভগবান, কি অবস্থা দেখো।
আর তারপরে দেখো এই যে এটা হচ্ছে আম পোড়া শরবত। তো আম পোড়া শরবত খেলাম। আর তারপরে দুপুরে কি বানিয়েছি দেখো, লাউ খোসা ভাজা। তারপরে এখানে দেখো কি বলো তো এটা সোয়াবিন রান্না আর লাউ কুচিয়ে রান্না করা। তো এই যে দেখো, তো আইটেমগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। তারপরে তো দেখো নন্দিনী একটা ম্যাজিক দেখাবে।
তোমাদের ম্যাজিক দেখাবো, দেখবে? এই দেখো, এই যে তো, এই যে এইটা এখান থেকে আমি দিলাম, এই যে একটা চুড়ি লাগবে আর একটা গার্ডার লাগবে। হ্যাঁ, এই যে এবার এই যে এখান থেকে কিন্তু এরকম করতে হবে। দেখো দাঁড়া দেখাচ্ছি, করে এই যে করলাম আমরা, করেই এখানে দেখো দাঁড়া দাঁড়া, এই যে এখানে দিয়ে দিলাম। আর তারপরে এই দেখো দাঁড়া, এইগুলো তো হবেই, শুধুমাত্র এরকম করে দিলেই হয়ে যাবে। এই যে দাঁড়া এক সেকেন্ড, হ্যাঁ দেখো, হ্যাঁ কি সুন্দর রেডি জামাটা, কি সুন্দর, এখন ফাঁকা।
তারপরে তো একটু ওয়াটারমেলন কেটেছি নন্দিনীর জন্য, আর আমিও খেয়েছি। তো দেখো লিখতে লিখতে পেনটা কি করেছে। আর এই যে দেখো তোমাদের একটা ম্যাজিক দেখালো কি করে মানে ড্রেসটা বানিয়ে ফেললো সুন্দর। তো দেখো ও কিন্তু ইউটিউব দেখে দেখে এত কিছু শেখে। তো হয়ে গেল এই যে খাওয়া। তারপরে চলে গেলাম বিকেলবেলায় ছাদে। তো এই যে দেখো এই আমটা অনেক দিন ধরে মানে ওর ইচ্ছা পারবে, কিন্তু পেরে কি করবে বলো, কাঁচা আম এখন তো গরমও নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কি আম খেতে ভালো লাগে? বেশ গরম পড়লে আম মাখা, আম ডাল সবই ভালো লাগে। তো এইটা ও এখন পারবে। তো দেখো পেরেইছে, ছাড়লো। তারপরে এই যে একটা তো পেরেছে, তারপরে আবার আর একটাও পেরেছে। তো এই যে দেখো, দেখেছো আম পাড়া হয়ে গেছে। তারপরে চলে এসেছিলাম ওর পাশে দিদির বাড়িতে, যে ওদের পড়াচ্ছে সবাইকে অঙ্ক করানোর জন্য। তো আমিও পাশে বসেই আছি। আর এদিকে ওর স্কুলে নাচ হচ্ছে, নাচের এই যে প্র্যাকটিস করছিল একটু। তো এই যে দেখো সামনে পঁচিশে বৈশাখ, আর আমি এখানে এডিট করছি। এই দেখো একা একা ক্যামেরা চালু করে দিয়ে ড্যান্স শুরু। তো এডিট করছি, আর ও ওই দিক থেকে ডাকছে, কারণ বারোটা বেজে গেছে, সেই জন্য ঘুমাবে।
নাচতে নাচতে দেখো। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা কিন্তু সবাই অবশ্যই দিয়ে দিও, ঠিক আছে? লাইক দিতে ভুল করো না। আর আজকে স্কুলে যাইনি, পড়তেও যাইনি, সারাদিন বাড়িতে। আর বাড়িতে থাকলে পড়াশোনাও তেমন হয় না, তো সেই জন্য স্কুল পড়া বন্ধ করতেও চাই না, বাড়িতে বসেও পড়তে চায় না। এই সারাদিন এরকম উল্টো পাল্টা করতেই থাকবে দেখো। আর আমার তো একদম কাছের থেকে যাবেই না। আর এই দেখো, তারপরে ছিল ওদের বাড়ি সেই ছোট্ট ক্যাট, কত সুন্দর দেখো, দেখেছো? এটা কি ডাবল দুবার নেওয়া হয়ে গেল, আবার কি বলছে, ওর নাচ করাই শেষ হচ্ছে না আজকে, কি করছে দেখো। হাসতে হাসতে আমি তো একা একা হাসছি আর হাসছি। বাড়ি থাকলে কত দুষ্টুমি করে দেখো। আর আজকে আমার কথাও বলতে ইচ্ছা করছে না, ভালোই লাগছে না কথা বলতে। তো সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তারপরে তারপরে দেখো রাতে রান্না করেছি পাট শাক দিয়ে মাছের ঝোল, কারণ নন্দিনীর বাবাও এসে গেছে। আর করেছি এই যে পটল কুচিয়ে ভাজা করেছি, আর কলা সিদ্ধ দিয়েছি, আর ডিম ভাজা আছে। নন্দিনী দেখো খেতে বসে গেছে। আর তারপরে খাওয়া হয়ে গেছে। ওকে দিয়েছিলাম একটু ইংলিশ পড়তে, তো এই যে পড়ছে। আর তারপরে এই দেখো বেজে গেছে পৌনে বারোটা। তো আমি এখন চলে এলাম এডিট করতে। আর তারপরে তো বারোটার বেশি বাজে, ওর আবার খিদে পেয়ে গেছে, একটু বিস্কিট ভিজিয়ে খাচ্ছে। এখন শুয়ে পড়তে হবে। তো চলো সবাই শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.